এই শোন, ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? উপরে আবার সিকিউরিটি গার্ড আমাকে না কেনা নিলে।
এ বাদ দে তো, চল আসছি যখন ঘুরে যাবো, যা হবে দেখা যাবে পরে, চলাই।
কে কে ওখানে?
না মানে আমরাই নিউজ পেপার দেখে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বসুন বসুন আপনারা।
এ বন্ধু, তুই এই মেয়েটা দেখতে আসিস? এই মেয়েটা তো বুড়ি।
আসতে তুই কথা বলিস না, শুনতে পাবো ওখান থেকে। একটু দাঁড়া, বিষয়টা আমাকে দেখতে দে।
আচ্ছা তাহলে তো তোমরা অনেক দূর থেকে এসছো, তোমরা বরং একটু জল খাও। দাঁড়াও, খাও খাও, জলটা খাও।
আরে জলটা খেয়ে নে।
বন্ধু থাক, যাচ্ছে।
এ বন্ধু একটু দাঁড়া। এ বন্ধু কোথায় যাচ্ছিস? যে কোনো মূল্যে মেয়েটাকে আমাকে বিয়ে করতে হবে। তুই ওগুলো তোর দিকে লাভ নেই তো। আমি তোমাকে বিয়ে করবো, তুমি কি বলছো বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে বিয়ে করতে গেলে একটা শর্ত মানতে হবে। তুমি রাজি?
বলো তোমার কি শর্ত?
আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে আমার সাথে আমার গ্রামের বাড়িতে তোমাকে এক মাস থাকতে হবে। তুমি কি রাজি?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে চলো তাহলে।
এদিকে চলো, এদিকে এদিকে আসো।
আচ্ছা, এইখানে কোথাও একটা ব্রেঞ্চ থাকার কথা, ব্রেঞ্চটা কোথায় গেল?
আচ্ছা পিছনে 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 বসো এখানে।
কোথায়? ও, বললাম কি, এই যে এই পাশে যে ঘরটা আছে না, এই ঘরটাতে না রান্নার সমগ্র জিনিস আছে। তুমি একটু যাও না, একটু চা করে নিয়ে এসো। অনেক দূর থেকে আসলাম তো, খুব খারাপ লাগছে, একটু চা খেলে না ভালো লাগবে। এই যে এই ঘরটাতে সব আছে, সব পেয়ে যাবা, যাও। হ্যাঁ, একটু চা করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, তুমি এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবই তো ঠিক আছে, কেবল তো শুরু, আরো পরীক্ষা করা বাকি আছে।
এ নাও চা নাও। তেমন তো বানাতে পারি না, আশা করি ভালোই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো। চাটা তো ভালোই বানিয়েছো, আশা করি এরম চা আমি সারা জীবন খেতে পারবো। আচ্ছা চলো, তোমাকে আমার বাড়ির কিছু জিনিস ঘুরে দেখাই, চলো।
চলো।
এই আশেপাশে কোথাও পুকুর দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
ওই পুকুরের যে আশেপাশে জমিগুলো আছে না, সব আমার বাবার।
হ্যাঁ
এই জমিগুলো আমার বাবা আমার জন্য রেখে গেছে। আমি তো চাষবাস করতে পারি না, তাই এখানে একজন আছেন রতন আঙ্কেল, এই সাইডটাতেই কোথাও বাড়ি হবে, তেনার কাছে এই জমিগুলো দেওয়া আছে, উনি এগুলো সব দেখাশোনা করেন।
তাহলে তুমি অনেক বড় লোক, আমার থেকে ভালো ছেলে পাবে, তাহলে আমাকে বিয়ে করে তোমার কোনো লাভ নেই।
জানো, এই জায়গাটা না আমার প্রচন্ড প্রিয়। এই জায়গাটাতে এলে আমার ছোটবেলাকার কথাগুলো সব মনে পড়ে যায়। এই জায়গাটাকে আমি প্রচন্ড ভালোবাসি।
তুমি কি ছোটবেলাতে এখানে আসতে?
হ্যাঁ।
তার মানে কি ছোট থেকে তুমি ওরকম?
না, ছোট থেকে আমার জীবনে এই অভিশাপটা ছিল না।
একদিন বাবা, আমি, মা গ্রামের বাড়ি থেকে যাচ্ছিলাম শহরের বাড়ি, আর তখনই ঘটলো এই দুর্ঘটনা। আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি আমার বাবা মা আমার পুরো স্বাধীনতা হারিয়ে ফেললাম ওই অ্যাক্সিডেন্টে।
কোথায় যাচ্ছ তুমি?
বলছি কি, তুমি একটু খাবারটা রেডি করো, আমি দু মিনিটে আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
শুভ বলছিস?
হ্যাঁ
আরে ভাই, তোর কাছে আড়াই লাখ টাকা পাবো, তোর মাথায় আছে কিছু?
হ্যাঁ দাদা আছে।
আরে টাকাটা আমার ইমার্জেন্সি দরকার, লাগবে আজকে।
আচ্ছা দাদা একটু টাইম হবে দাদা।
টাইম বললে তো হবে না, টাকাটা নেওয়ার সময় যে নিয়েছিস, এখন এতদিন পরে বললে হবে? এখন টাইম দেওয়া যাবে না, আজকেই লাগবে টাকাটা।
না দাদা বুঝতেছি তো সেটা, আবার মায়ের ক্যান্সার তো সেই জন্য তো বুঝতেছো একটু বিষয়টা বুঝো আমার।
বুঝতেছি বললে ভালো, বললে কাজ হবে না। না না, আজকে লাগবে আমার টাকাটা।
দাদা কিছুদিন টাইম দাও আমাকে।
দেখ ভাই, বেশি দিন টাইম দেওয়া যাবে না, কমসে কম তোমাকে সাত দিনের মধ্যে টাকাটা আমাকে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে দাদা।
আমারও প্রপার্টির ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার সাথে এটা করা কি খুব দরকার ছিল?
তোমাকে তো আমি আমার সব সম্পত্তির কথা বলেইছি, তুমি তো সবই জানো। আমি একটা ভালো ছেলে খুঁজছিলাম যাকে আমি বিয়ে করতে পারবো, তাই এই নাটক করা।
আমিও তো তোমার সম্পত্তি দেখে আসছি তোমার কাছে।
তুমি তো টাকার জন্য আসোনি, তোমার মায়ের চিকিৎসা করানোর জন্য এসছো। আমার টাকার প্রতি তো তোমার লোভ নেই, তুমি অভাবে এসছো।
তাহলে এখন কি করবে?
তাহলে তাহলে এখন ওই যে তোমার হাতে সারা জীবন চা খাবো।